হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের পার্টি শাড়ি দেখাবো। খুবই সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখে নিতে পারবেন, প্রাইসটা জেনে নিতে পারবেন। এখানে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে, শাড়িটা খুবই চমৎকার, একেবারে গর্জিয়াস একটা শাড়ি। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এখানে ডিসপ্লে করে দেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। সেম শাড়িটা কিন্তু প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এই যে কালারগুলো একেবারেই আনকমন একটা কালার, খুবই চমৎকার একটা কালার। শাড়িটা কিন্তু একেবারে গর্জিয়াস কাজ করা, কোনো অংশে কিন্তু কোনো গ্যাপ নেই, সম্পূর্ণ শাড়িতে অল ওভার গর্জিয়াস কাজ করা। এই যে খুব সুন্দর শাড়িটা, একেবারে পিটানো থাকবে কাজটা, অল ওভার কাজ করা থাকবে। ব্লাউজ পিসটা দেখাই দেন। এই যে ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর চিকন লেয়ারে কাজ করা আছে। অনেকে কিন্তু সিম্পল কাজ পছন্দ করেন। কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কাপড়, একেবারে ইউনিক একটা শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে। আর প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। এই শাড়িটা খুলেন ভাই, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি দেখার মতো কালার, খুবই চমৎকার শাড়িগুলো, অনেক গর্জিয়াস একটা শাড়ি। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে একেবারেই অফার একটা প্রাইজে দিয়ে দিব। খুবই সুন্দর। হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। কালারগুলো কি একেবারেই জোস, একেবারে আনকমন কালারগুলো, খুব সুন্দর কালারগুলো, খুলে ফেলান, খুব সুন্দর শাড়িগুলো, একেবারে আনকমন কালারটা, একেবারে ব্যতিক্রম একটা কালার। আপনারা চাইলে কিন্তু অনলাইনেও নিতে পারবেন, চাইলে দোকানে এসেও দেখে নিতে পারবেন। খুব সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। আছে পেস্ট টাইপের একটা কালার, খুবই চমৎকার শাড়িটা। পার্টিতে পরেন, বিয়েতে পরে যান, যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন এই শাড়িগুলো। চাইলে কিন্তু নতুন একটা বউকে গরম আনতে পারবেন শাড়িটা দিয়ে। খুবই সুন্দর শাড়িগুলো। আর এগুলো কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর, লাইট ডিপ সব ধরনের কালারই অ্যাভেলেবেল আছে। যে লেমন কালারটাও দেখাবো, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আপনাদের সুবিধার ক্ষেত্রে। খুব সুন্দর শাড়িটা, এটা আছে মিষ্টি টাইপের একটা কালার, অনেক সুন্দর একটা শাড়ি। অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা, একেবারে ধামাকা একটা অফার চলতেছে Annami শাড়ির শ্রেষ্ঠ ধামাকা অফার, মাত্র চার হাজার টাকা শাড়ি, চার হাজার টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। দশ হাজার বারো হাজার টাকা সেল হয়ে থাকে এই শাড়িগুলো স্থানকাল পাত্র। আমরা কিন্তু আপনাদেরকে একেবারে ধামাকা একটা অফারে দিয়ে দিলাম মাত্র চার হাজার টাকা। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে।
প্রত্যেকটা কালার কিন্তু একেবারে ইউনিক, একেবারে আনকমন শাড়িগুলো। আর ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর, চিকন লেয়ারের কাজ করা থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র চার হাজার টাকা। ভাই পুরো শাড়িটা দেখা দেন একটু টেনে। এই যে পুরো শাড়িটা কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। হ্যাঁ, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, আর যদি চান আমাদের শপে আসতে, আমরা কিন্তু শপের অ্যাড্রেসটিও দেখিয়ে দিব। খুব সুন্দর শাড়িগুলো। আমাদের শপের অ্যাড্রেসটি হলো Annami Sharee বত্রিশ নূর ম্যানশন তৃতীয় তলা, আরেকটি শপ হলো চব্বিশ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।